একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে 1997 থেকে 2012 সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। বিভিন্ন সময় আমরা ছাত্রদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে কর্মসূচি দেখতে পাচ্ছি। এছাড়াও মানবিক করিডোরের একটি প্রসঙ্গ এসেছে। এছাড়াও ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের ডামাডোল বাজছে, সেই প্রসঙ্গগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে আমাদের সাথে আলোচনার জন্য রয়েছেন নেওয়াজ খান বাপ্পি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। স্বাগত বাপ্পি আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন সময় যাচ্ছে?
৫ তারিখের পরবর্তী সময়ে আসলে সময়টা একটু বিজিই যাচ্ছে, এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং এবং সব মিলিয়ে আর কি, এই তো ব্যস্ততা।
ব্যস্ততা যাচ্ছে। ছাত্রদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া আমরা অনেক সময় দেখতে পাচ্ছি, পথ ঘাট অবরোধ করে দাবি দাওয়া দেখতে পাচ্ছি, জনদুর্ভোগ তো সৃষ্টি হচ্ছে। তো সেই ক্ষেত্রে ছাত্র অধিকার পরিষদের অবস্থান কি রকম?
আসলে দেখুন, ধন্যবাদ আপনাকে। প্রথমত আমরা জানি যে আন্দোলন কেন্দ্রিক যে সভা সমাবেশ বা মিছিল মিটিংগুলো হচ্ছে, বিগত ১৬ বছর যাবৎ আওয়ামী লীগ ফ্যাসিবাদের আমলে কিন্তু মানুষ কথা বলতে পারে না। সুতরাং এই মুহূর্তে মানুষ যে দাবি দাওয়াগুলো নিয়ে মাঠে নামছে, আমি বলতে পারি যে এটা হচ্ছে একটা প্রকাশ্যে বাক স্বাধীনতা, একটা প্রকাশ্যে যে বাক স্বাধীনতা, তাদের মনের কথা, ভাবমূর্তি সেটা প্রকাশ পাচ্ছে, মানুষ তার দাবি দাওয়াগুলো নিয়ে রাস্তায় নামছে। তবে হ্যাঁ, পাশাপাশি এটাও সত্য, যারা মিছিল মিটিং করছে তাদের জন্য রাস্তাঘাটে যে ধরনের ভোগান্তির সৃষ্টি হচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে, এটা অবশ্যই কাম্য নয়। আমি মনে করি যে ঢাকা শহরে একটা নির্দিষ্ট জায়গা ঠিক করা উচিত, যে সেই জায়গা কেন্দ্রিক আসলে মিছিল মিটিং করা উচিত। তাহলে আমার মনে হয় যে এরকম খুব বেশি সমস্যা হবে না। তারপরেও যদি মানে কেউ যদি বলে থাকে যে না এইটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে মিছিল মিটিংয়ে, তবে আমি বলবো যে এটাও মুক্ত গণতন্ত্রের মুক্ত বাক স্বাধীনতার একটা অংশ। তবে যারা আন্দোলন করছে তাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে যেন অন্য মানুষ কষ্ট না পায়। রাস্তা দিয়ে অনেক সময় অ্যাম্বুলেন্স যায়, সেখানে রোগী থাকে, সেই অ্যাম্বুলেন্সগুলোতে ক্রিটিক্যাল রোগীরা থাকে। তো সেই জায়গা থেকে সবার কাছে অনুরোধ থাকবে যে তারা যেন এই জিনিসগুলো খেয়াল রাখে। এবং পাশাপাশি সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে অবশ্যই আমরা বলবো যে একটা নির্দিষ্ট জায়গায় যেন মিছিল মিটিং বা সভা সমাবেশগুলো করা যায় কিনা সেটা।
কিন্তু সভা সমাবেশগুলো শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক তো থাকছে না।
দেখুন, ঢাকা যেহেতু অত্যন্ত, ঢাকায় অনেক বেশি মানুষজন হওয়াতে এই সমস্যাটা বেশি সৃষ্টি হয়, কিন্তু ঢাকার বাইরে আপনি দেখেন এই ধরনের হয়তো জনভোগান্তিতে হয়তো মানুষ পড়ে বলে আমাদের কাছে ওইরকমভাবে খবর আসে না।
ছাত্র অধিকার পরিষদ কি অন্তর্বর্তী সরকারের কাছে শুধুমাত্র দাবি দাওয়া জানাবে, এইটাই সমাধান?
না না,
আপনাদের ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে কি এই ধরনের একটা সমাধান এসেছে?
দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কোনো ধরনের দাবি দেওয়া করছি না, কারণ এই সরকার হচ্ছে আমাদের রক্ত মাংসের উপর দিয়ে গড়া সরকার। আমরা এই সরকারকে আমাদের যে জায়গাগুলো কাজ করার দরকার, যেগুলো সুবিধা আছে অসুবিধা রয়েছে, সেইগুলো নিয়ে আমরা এই সরকারকে বলবো যে আপনারা এই কাজটা করেন বা ওই কাজটা করতে পারেন। এর বাইরে না, দাবি দেওয়া আসলে আলাদা করে আমরা তাদের কাছে উত্থাপন করছি না। তবে হ্যাঁ, এটা সত্য যে সরকারের কাছে অবশ্যই অনুরোধ করব যাতে একটা নির্দিষ্ট জায়গা কেন্দ্রিক এই মিছিল মিটিং বা সভা সমাবেশ করা যায়।
এই অনুরোধ করার উপায়টা কি এর আগে কখনো চিন্তা করেছেন, বলা হয়েছে?
ডেফিনেটলি আমরা অনেক জায়গায় অনেক টকশোতে আমাদের সিনিয়র লিডার বলেন বা আমরাও অনেক জায়গায় এই বিষয় নিয়ে কথা বলেছি যে নির্দিষ্ট জায়গায় সভা সমাবেশ বা সেমিনার করার জন্য।
জি, বিষয়টি আমরাও শুনেছি, বিভিন্ন টকশোতে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু সেটি কি শুধুমাত্র টকশোর মধ্যেই সীমাবদ্ধ কিনা?
দেখুন, বাস্তবে আসলে কতটুকু প্রতিফলন হবে আমরা তো আমাদের জায়গা থেকে বলছি, অ্যাওয়ার করছি মানুষকে, সরকারকে জানাচ্ছি, সরকার কতটুকু এটার জন্য সাপোর্টিভ বা কোঅপারেটিভ আমাদের সাথে, সেটা সরকারকে বলতে হবে বা সেটা তাদের কাছে প্রশ্ন করতে হবে। আমি বলবো যে এই মিডিয়ার মাধ্যমে বা সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে গিয়ে করবেন যে সভা সমাবেশের জন্য যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বারবার বলছে একটা নির্দিষ্ট জায়গায় করার জন্য, পথঘাট অবরোধ না করার জন্য, সমস্যা যেগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো না করার জন্য, কিন্তু আপনারা সেটা এখনও কেন গাফিলতি দেখাচ্ছেন বা সেই কাজগুলো কেন করা হচ্ছে না?
হয়তো অন্তর্বর্তী সরকারও তো প্রত্যাশা করতে পারে যে আপনাদের কাছ থেকে লিখিত কোনো উপায়ে তাদের কাছে এরকম কিছু যাবে।
যদি এরকম কোনো কিছু চাই তাহলে তো অবশ্যই তাদেরও উচিত হবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা, কারণ এটা আর ওই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতন না, এটা দেখা যাচ্ছে অভ্যুত্থানের পরে সার্বজনীন একটা সরকারে পরিণত হয়েছে। সুতরাং সরকারকে আমরা আমাদের মনের ভাব, আমাদের কথাগুলো মিডিয়ার মাধ্যমে বলি, এবং সরকারেরও উচিত হবে যে সেই কথাগুলো যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে আমাদেরকে বলা, আমরা সেগুলো বুঝতে পারবো।
তার মানে আপনারা প্রত্যাশা করছেন মিডিয়ার মাধ্যমে সরকার জানতে পারবে এবং সেখান থেকে উনি একটি সমাধানের উপায় খুঁজে বের করবেন।
হতে পারে, ডেফিনেটলি হতে পারে, মিডিয়া is a মাধ্যম যে কোনো।
অবশ্যই মিডিয়া মাধ্যম হিসেবে থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি আরেকটি বিষয়ের প্রতি দৃষ্টিপাত করি, যে মানবিক করিডোরের বিষয়টি সামনে এসেছে এবং মানবিক করিডোর নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে। সেক্ষেত্রে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন আমরা আরেকটি গাজায় পরিণত হতে চাই না, আরেকটি গাজাকে দেখতে চাই না। তো এই মানবিক করিডোরের মধ্যে কোনো ঝুঁকির বিষয় আছে কিনা, কিভাবে দেখেন?
অত্যন্ত ধন্যবাদ একটা প্রাসঙ্গিক প্রশ্ন করার জন্য। সম্ভবত বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে গরম এবং উত্তপ্ত প্রশ্ন হচ্ছে মানবিক করিডর। মানবিক করিডরটা আসলে কি? মানবিক করিডরটা ইংরেজিতে বলছে সেটাকে হিউম্যানিটেরিয়ান করিডর। এই মানবিক করিডরের কাজটা হচ্ছে সেখানের মাধ্যমে ওই একটা রাস্তাঘাট বা একটা জায়গা যেখানের মাধ্যমে সাহায্য সহযোগিতা আদান প্রদান হয়ে থাকে। কিন্তু আপনি দেখেন করিডর, আপনার বাসায় যখন আপনি রাতে ঘুমাইতে যান তখন আপনি যদি দরজাটা খোলা রাখেন তাহলে চোর ঢোকার সম্ভাবনা রয়েছে। দরজাটা যদি খুলে রাখেন আপনার শত্রুপক্ষ আপনাকে আক্রমণ করার বা একটা জায়গা বা প্লেস তৈরি হচ্ছে। তো করিডর মিনস ইনভেশন এক প্রকার। হ্যাঁ, করিডর মানেটাই হচ্ছে এক ধরনের আক্রমণ বলা যায়। আমি কি এটা একদম অলৌকিক কিছু বলছি বা ইমাজিনেশন কল্পনাতীত কোনো কিছু বলছি না, এটা একদম বাস্তবসম্মত উদাহরণ বিশ্বের রাজনীতিতে বা বিশ্বের বুকে রয়েছে। আপনি সিরিয়ার দিকে তাকান, আপনি শুধু গাজা কেন, সিরিয়ার দিকে তাকান, সিরিয়ায়ও কিন্তু এরকম করিডর দেওয়ার কথা হয়েছিল। অতঃপর দেখেন সেই করিডর দিয়ে আপনার অস্ত্র, তারপরে আপনার ড্রোন, বোমা সব কিছু যাওয়ার পরে তারপরে সিরিয়ার অবস্থা আপনারা দেখতে পাবেন। এমনকি আমরা যেটা জানি যে এই রাস্তা দিয়ে আইএসের জন্মও হয়েছে সিরিয়াতে। আপনি ইরাকের জায়গাতে দেখেন, ইরাকেও কিন্তু এই সেম করিডর দিয়ে ঢুকে তারপরে ইরাককে শেষ করে দিয়েছে সাদ্দামের সময়কার, সাদ্দামের যারা বিদ্রোহী ছিল আর কি। আপনি লিবিয়ার দেখেন, লিবিয়ার গাদ্দাফির সময় গাদ্দাফির বিরুদ্ধে এগেনস্টে যারা ছিল একই রকম হয়েছে কিন্তু এই সেম করিডর দিয়েই কিন্তু। আপনি গাজার অবস্থা দেখেন, রাফা ক্যাম্পের পূর্বে কিন্তু এই করিডর দেওয়া হয়েছিল যে একটা মাধ্যম হিসাবে। বর্তমানে কিন্তু মোসাদ একমাত্র সেই জায়গাটা ব্যবহার করছে। এবং গাজার অবস্থা, গাজার রাফার অবস্থা আপনারা জানেন, বর্তমান বিশ্বের দৃশ্যমান সবচেয়ে বড় গণকবরে আজকে রাফা পরিণত হয়েছে। আপনি আফগানিস্তানের অবস্থা দেখেন, সিআইএ কর্তৃক ওই মানবিক করিডোরের নাম দিয়ে আফগানিস্তানের অবস্থা কি করা হয়েছিল। এখন বর্তমানে এটা সত্য যে আফগানিস্তান স্বাধীন হয়েছে ইউএসের কাছ থেকে। সুতরাং মানবিক করিডোর দিয়ে আসলে কি হচ্ছে, মানবিক করিডোরটা দেওয়া হয়, তারপরে ওখানে এনজিও টাইপের কোনো বুথ বসানো হয়, তারপরে ইন্টেলিজেন্স কোনো অফিসাররা সে জায়গায় দেখা যাচ্ছে আসা যাওয়া করবে, আর্মি ম্যাপিং হওয়া শুরু করবে। এক পর্যায়ে কোনো একদিন হঠাৎ করে বলে বসলো আমাদেরকে যে এই জায়গাটা আমাদের সেফটি জোনের জন্য আমরা এই জায়গাটা আমাদের করে রাখতে চাই, আপনি তখন কি করবেন? সুতরাং মানবিক করিডোর যেটা মানে মানে প্রস্তাবনা বা আলাপ দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এটা আমার মনে হয় না যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এভাবে অবগত রয়েছে। এবং আমি একটা জিনিস আসলে ভেবে কুল পাই না যে এই সরকার আমাদেরই রক্ত মাংসের উপর দিয়ে গঠন হওয়া সরকার, কিন্তু এই যে রাজনীতিবিদ বা বড় বড় রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে কোনো রকম আলাপ আলোচনা নাই। সুতরাং আলাপ আলোচনা ছাড়া, একটা জাতীয় ঐক্যমত ছাড়া এভাবে মানবিক করিডর দিবে, সাধারণ মানুষ হয়তো যারা এটা নিয়ে অ্যাওয়ার না, সচেতন না, তারা হয়তো বুঝবে যে না, এটা মানবিক করিডর, হিউম্যানিটেরিয়ান করিডর দেওয়া হচ্ছে, এটা তো একটা মানবিক কাজ হচ্ছে, এর মাধ্যমে মানবিক সাহায্য সহযোগিতা আদান প্রদান হবে, যেটা ইউএন করে থাকে, যেটা ইউএন দেখাচ্ছে, WHO, world health organisation তারা আসে, UNHCR রয়েছে, এরকম অনেক মানে সামাজিক সংগঠন, সহযোগিতাকারী সংগঠনরা আসে। সুতরাং আমরা বলতে চাই এটা এরকম যদি কোনো চুক্তি হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে সেটা দেশের জন্য হুমকি স্বরূপ, দেশের সার্বভৌমত্বের জন্য অবশ্যই হুমকি স্বরূপ।
আপনার বক্তব্য শুনছিলাম, আপনি বলছিলেন যে ঐক্যমত নেই এবং সরকার রাজনৈতিক কোনো দলগুলোর সাথে আলাপ আলোচনা করছেন না, এই বিষয়টিতে আসবো, তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বাপ্পি, বিরতিতে যাওয়ার আগে যেই কথাটি বলছিলাম যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত এবং এই সরকার এসেছে আপনাদেরই রক্ত মাংসের উপর দিয়ে, আপনি বলছিলেন, সেক্ষেত্রে আপনারা কি কোঅপারেশন ঠিকভাবে পাচ্ছেন না?
আসলে অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয়েছে আমরা চেয়েছিলাম যে এটা একটা বিপ্লবী সরকার গঠন করুক বা একটা জাতীয় সরকারে পরিণত হোক, কিন্তু আমি জানি না যে বাংলাদেশে ওই সময়কার যারা বাইরে ছিলেন, জেলের বাইরে ছিলেন, যে সকল শুক্ল কেশ বিশিষ্ট রাজনৈতিকবিদ আমরা যাদেরকে চিনি, হ্যাঁ, দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, তারা ৭১ দেখেছে, ৯০ দেখেছে, বড় বড় আন্দোলন সংগ্রামে তারা সাক্ষী রয়েছে, কিন্তু তারা ওই সময় যে কেন বিপ্লবী সরকার গঠন করে নাই, ফলে বিপ্লবী সরকার বা জাতীয় সরকার গঠন না হওয়ার কারণেই কিন্তু আজকে একজন আর একজনের দিকে আসলে টানছে না, বা হয়তো তাকে টানলে সে উপরে উঠে যাবে। হ্যাঁ, ওই যে জাতীয় খেলা কাবাডির মতন আর কি, যে যার পাচ্ছে আর কি পা ধরে মানে নিচের দিকে টানানোর একটা অবস্থা। সুতরাং আমরা বলতে চাই যে জাতীয় সরকার ওইরকমভাবে যদি গঠিত হইতো বা সরকারের সাথে ওই কোঅপারেশনটা যদি আমাদের থাকতো, মনে হয় যে সম্ভব ছিল।
আমরা তো ৫ই আগস্টের পর থেকে দেখছি বিভিন্ন ধরনের রাজনৈতিক দল গঠিত হচ্ছে এবং মানে অনেকগুলো রাজনৈতিক দল এর মধ্যে গঠিত হয়ে গেছে, তো ঐক্যমতের মিল নেই জন্যই কি এই রাজনৈতিক নতুন নতুন দলগুলো আসছে?
দেখুন, বাংলাদেশে বিভিন্ন আদর্শগত জায়গা থেকে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল গঠিত হচ্ছে। তবে এটা অবশ্যই তাদেরকে শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই যারা নতুন নতুন রাজনৈতিক দল গঠন করছে, কারণ এটা রাজনৈতিক এবং গণতন্ত্রেরও সৌন্দর্য। সো এই ক্ষেত্রে তো আসলে আলাদা করে বলার কিছু নেই, যত বেশি রাজনৈতিক দল হবে দেশের মানুষের জন্য তত বেশি আলাদা করে ভাববার সুযোগ হবে। তবে কোথাও যেন একটা আমাদের টানপোড়েন হচ্ছে সম্পর্কে, সেই সম্পর্কটা আমাদেরকে জাতীয় ঐক্য সরকারের মাধ্যমে যদি গঠন করা যায় সেটা সবচেয়ে বেশি ভালো হবে।
কোথাও কি রাজনৈতিক দলগুলোর মধ্যে মতাদর্শের পার্থক্য রয়েছে বলেই কি এতগুলো রাজনৈতিক দল আসছে কিনা?
ডেফিনেটলি।
এবং আমি যদি আরো একটু স্পেসিফিক করে বলি তাহলে আপনারা এবং এনসিপি মানে একই সাথে ছিলেন, এরপরে আবার আমরা দেখলাম যে নতুন একটি রাজনৈতিক দল আসলো এনসিপি, আপনারা আলাদা হয়ে গেলেন কেন?
দেখুন, আমরা আর এনসিপি এক ছিলাম এটা সম্পূর্ণ ভুল। গণ অধিকার পরিষদ আসলে মূলত ছাত্র অধিকার পরিষদ 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমরা গঠিত হয়েছি এবং বর্তমানে যারা এনসিপির নেতা এবং সামনের সারিতে যারা নেতৃত্ব দিয়েছে 2024-এর অভ্যুত্থানে, তারা ম্যাক্সিমাম আপনারা সবাই জানবেন। আমি যদি নাম ধরে বলি, দেখা যাচ্ছে আসিফ মাহমুদ ছিল, নাহিদ ইসলাম, তারপরে আরিফুল ইসলাম, আদিব নুসরাত তাবাসসুম, সব আরও অনেকে, আব্দুল কাদের, আব্দুল হান্নান মাসুদ, অনেকে রয়েছে যারা কিন্তু এই ছাত্র অধিকার পরিষদ থেকে তাদের রাজনীতিকটা উত্থান হয়েছে। সুতরাং আমরা একসাথে ছিলাম ব্যাপারটা এমন না, তারা দেখাচ্ছে আমাদের সাথে একটা রাজনীতি করতো, আর পরবর্তীতে 5 তারিখের পরে এসে তারা একটা নতুন রাজনৈতিক দল এনসিপি সেটা গঠন করেছে। বাট আমাদের তারুণ্যের শক্তি বা আমাদের রাজনৈতিক দল কিন্তু আরও আগেই তৈরি হয়েছে, যেটা 7 বছর ধরে বাংলাদেশকে একটা
জি, সেটিই বলছিলাম যে আপনার মানে তারা আলাদা হয়ে গেল কেন?
5 তারিখ পরবর্তী সময়ে হয়তো তাদের আদর্শিকগত জায়গা থেকে কোনো রকম অসুবিধা দেখতে পেয়েছে বা কোথাও একটু টানপোড়েন হয়েছে, যে কারণে।
আবার যদি দেশের কোনো সংকট মুহূর্ত উপস্থিত হয় তাহলে কি এনসিপি এবং ছাত্র অধিকার পরিষদ একত্র হতে পারে?
সেটা তো এনসিপির উপরেও একটা আসলে প্রশ্ন যায়, কারণ ছাত্র অধিকার পরিষদ থেকে বলতে চাই, আমি যেহেতু ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সুতরাং আমি আমার জায়গা থেকে বলতে চাই দেশের স্বার্থে যে কোনো মুহূর্তে আমরা অবশ্যই এক হতে পারি। শুধু এই কথা বলবো না, আমরা ইনশাল্লাহ এক থাকবো, কিন্তু অন্যদের থেকে অবশ্যই সাহায্য মানে হাত এগিয়ে আসা উচিত।
এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক যে রাজনীতির বিষয়, সেখানে দেখতে পাচ্ছি যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। এছাড়াও আমাদের যে পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, সেখানেও যুদ্ধ পরিস্থিতি চলছে। তো এই বিষয়গুলোতে আমাদের অন্তর্বর্তী সরকার বলেছেন যে আমাদের যুদ্ধ প্রস্তুতি রাখা প্রয়োজন। আপনি কি মনে করছেন কিংবা আপনাদের দলের পক্ষ থেকে কি মনে করা হচ্ছে?
আচ্ছা, দলের পক্ষ থেকে এখনও কোনো লিখিত বক্তব্য আমাদের হয় নাই। তবে যুদ্ধ যে কোনো সমাজ বা যে কোনো রাষ্ট্র, যে কোনো দেশ, এমনকি পৃথিবীর জন্য যুদ্ধ হচ্ছে একটা হুমকি।
যুদ্ধ কোনো মানবিকতার কাজ হতে পারে না। আমরা প্রথমত যেটা বার্তাটা দিতে চাই সেটা হচ্ছে যুদ্ধ পরিস্থিতিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে এবং যুদ্ধের দিকে না যাওয়ার জন্য অনুরোধ করব।
বাপ্পি, এই বিষয় নিয়ে আরও কথা বলবো, যুদ্ধের যে প্রস্তুতির বিষয়টি রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো, তবে এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম ভারত পাকিস্তান যুদ্ধ ইস্যু নিয়ে এবং আমাদের যুদ্ধের কি ধরনের প্রস্তুতি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বাপ্পি, আমরা তো যুদ্ধ চাই না, আপনি বলছিলেন বিরতিতে যাওয়ার আগে কেউই আসলে যুদ্ধ চাই না, কিন্তু এই যে আমাদেরকে অন্তর্বর্তী সরকার বলেছেন যুদ্ধের একটা প্রস্তুতি আমাদের মধ্যে রাখা উচিত, তাহলে এই যুদ্ধ প্রস্তুতি নিয়ে আসলে কি ধরনের বার্তা দিতে চান আপনি?
প্রস্তুতি নেওয়ার এই বার্তাটা আসলে কঠিন কোনো কিছু না। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে আসলে যুদ্ধ বেঁধেছে এবং সেখানে যুদ্ধ চলমান পরিস্থিতি চলছে, অলরেডি যুদ্ধ চলছে। সুতরাং এই পরিস্থিতিতে আমাদেরও উচিত হবে যে আমরা কিভাবে সেটাকে মোকাবেলা করতে পারি যদি আমাদের উপরে কোনো কিছু চলে আসে, সেই জায়গা থেকে আসলে প্রস্তুতি নেওয়ার কথা বলেছে। শুধু তাই নয়, দেখেন ছাত্র অধিকার পরিষদ কিন্তু মধুর ক্যান্টিনে আমরা কয়েকবার সংবাদ সম্মেলন করেছিলাম চাকরি প্রার্থীদের ওই যে আপনার 100 টাকা ফি এর মওকুফের জন্য, ফর্মের ফি এর দামের জন্য। সো সেই জায়গায় আমরা এই বিষয় নিয়েও কথা বলেছি যে বাংলাদেশের যারা তরুণ সমাজ রয়েছে, যারা জেএনজির অন্তর্গত এই সমাজটা রয়েছে, সুতরাং এই তরুণ সমাজকে অবশ্যই বিনামূল্যে আপনার আর্মি ক্যাম্পে নিয়ে গিয়ে তাদেরকে অবশ্যই প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে ওইভাবে প্রস্তুত করে তোলা। এটা যেমন আপনি ইসরায়েলের দিকে তাকান বা বিশ্বের অনেক উন্নত কান্ট্রিতে কিন্তু এই ধরনের তাদেরকে ট্রেন আপ করা হয় ছোটোবেলা থেকে। সুতরাং আমরা কেন সেটা করতে পারছি না? আমরা যদি সেটা মানে আমাদের জেনারেশনের দ্বারা যদি আমরা সেটা করতে পারতাম তাহলে তো অবশ্যই ভারত পাকিস্তান যুদ্ধ হোক বা কোথাও যুদ্ধ হোক আমরা তো প্রস্তুত থাকতে পারতাম। সুতরাং সেই প্রস্তুতের কথাটাই বলা হচ্ছে যে আমরা অবশ্যই প্রস্তুত থাকলাম আর কি।
তার মানে আপনি বলছেন যে সবাইকে সশস্ত্র ট্রেনিং নেওয়ার বিষয়ে,
সেটা খারাপ কিছু না।
এটা করলে কি কোনো ধরনের রিস্ক ফ্যাক্টর ক্রিয়েট হতে পারে কিনা?
ট্রেন আপ হইলে আসলে রিস্ক কোনো ধরনের রিস্ক আসবে বলে আমার মনে হয় না। বিশ্বের অনেক উন্নত কান্ট্রিতে ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে এই ট্রেন আপগুলো করা হয় যে তাদের দেশের প্রতি মায়া মহব্বত বাড়ানোর জন্য, দেশের প্রতি ভালোবাসা, দেশপ্রেম বৃদ্ধি করার জন্য এরকম কিন্তু ট্রেন আপ করা হয়। পাশাপাশি তাদেরও ওই বয়সটাতে ট্রেন আপ হলে দেখা যাচ্ছে দেশের স্বার্থে, বৃহৎ স্বার্থে তারা যদি কখনো যুদ্ধকে মোকাবেলা করতে হয় তাহলে তারা অবশ্যই তখন ফিল্ডে থাকতে পারে, কারণ তাদের তো ওই প্রশিক্ষণ নেওয়া হচ্ছে। সুতরাং প্রশিক্ষণ নেওয়া আমি খারাপ কিছু দেখি না।
আচ্ছা, আমরা ঢাকা ইউনিভার্সিটি কথা যদি একটু বলি, দেখতে পাচ্ছি যে সেখানে ব্যারিকেড দিয়ে রাস্তাঘাট বন্ধ, সেখানে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ঢাকা ইউনিভার্সিটির ভিতরে তো আসলে বাস যাওয়ার কোনো কথা না, সুতরাং ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যদি ব্যারিকেড দেওয়া হয় সেটা তো আসলে ওইভাবে আসলে আমার মনে হয় না যে জনদুর্ভোগ সৃষ্টি হওয়ার কথা, কারণ মেন রাস্তা বা মেন রোড অন্য দিক থেকে অবশ্যই রয়েছে। সুতরাং ওই রকমভাবে আসলে জনদুর্ভোগ আমরা
মানুষের যাতায়াতের ক্ষেত্রেও তো সমস্যা হচ্ছে।
স্বাভাবিক জীবনকে অবশ্যই প্রভাবিত করছে, এটা নিশ্চিত। তবে এটা না করে যেমন রাজু ভাস্কর্যের ওখানে স্পেসিফিক জায়গা রয়েছে বা বিভিন্ন জায়গায় ঢাকা ইউনিভার্সিটির ভিতরে অনেক জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে অনুরোধ থাকবে যে তারা যেন সেই জায়গাগুলোতে মিছিল মিটিং করে।
এই বিষয়গুলো কিভাবে অনুরোধ করছেন আপনারা, বা ছাত্র অধিকার পরিষদ কিভাবে দেখছে, নিয়ন্ত্রণ কিভাবে করতে চাচ্ছে?
দেখুন, আমরা যখন কোনো প্রোগ্রাম করছি ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে কোনো প্রোগ্রাম থ্রো করা হচ্ছে, তখন কিন্তু আমরা নির্দিষ্ট জায়গাগুলোতে প্রোগ্রাম করি যাতে মানুষজনের জনদুর্ভোগ সৃষ্টি না হয় বা মানুষজন যাতে কোনো সমস্যায় না পড়ে বা অপশান কোনো রাস্তা রেখে বা অপশনাল কোনো কাজ রেখে কিন্তু আমরা সেই মিছিল মিটিংগুলো করি, কারণ জনগণের প্রায়োরিটিটা হচ্ছে আমাদের কাছে আগে।
আপনারা করছেন অপশন রেখে, কিন্তু ছাত্র অধিকার পরিষদ দ্বারাই তো ছাত্ররা পরিচালিত হয়, বা ছাত্রদের ওইখানে তো আপনাদের একটা বিশেষ ভূমিকা রয়েইছে। শুধুমাত্র বলে কিংবা আপনারা আপনাদের কর্মকাণ্ডগুলো ঠিক করেই কি এই পরিস্থিতিগুলো সামাল দেওয়া সম্ভব?
এক কথায় উত্তর দেই, এটা আসলে এইভাবে সম্ভব না, ঠিক আছে। তবে আমরা যদি একে অপরকে কোঅপারেট করি, সাহায্য সহযোগিতা করি, অবশ্যই সম্ভব সেটা।
কোঅপারেশন আসছে না কেন?
সেটা হয়তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পূর্বে যেমন আমরা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠন করেছিলাম, পরবর্তীতে নিজেরাই নিজেদের অনেক সময় সুযোগ সুবিধা নিজেরাই নিজেদের থেকে নেওয়ার কারণে বা একজন আরেকজনকে সুযোগ সুবিধা দিচ্ছে, তো এই জায়গা থেকে হয়তো মনোরেষারেষি হতে পারে বা সেরকম জায়গা থেকে একটা দূরত্ব সৃষ্টি হতে পারে।
তার মানে একটা অন্তর্দ্বন্দ্ব, একটা ক্ষোভের জায়গা রয়েই গেছে, যার কারণে কেউ আসলে একাত্ম হতে পারছে না।
ডেফিনেটলি।
ধন্যবাদ বাপ্পি, আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। আজকে সময় একেবারেই শেষ, হয়তো আবারও কখনো দেখা হবে আপনার সাথে।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ একুশে টিভির অফিস স্ক্রিনে থাকা সকল দর্শক মণ্ডলীকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো বিষয়ের সাথে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।